আমরা মন্দির দর্শন করে পুজো দিয়ে ওখানে ওই অভিষেক করা যেটা হয় আর কি, সেটা সকালবেলা গিয়ে করে এসেছি।
তুমি তো আবার কিনে দিল না।
আর এটা ঠাকুরের মাথায় পরানো হয়েছিল পাগড়ি, তো সেটাই নিয়েছি। খুব ভালোভাবে পুজো হয়েছে, খুব ভালোভাবে দর্শন হয়েছে। কালকেও খুব ভালোভাবে দর্শন করেছি, আর আজকে তো করেইছি। আজকে অভিষেক টভিষেক যা যা করার সেগুলো করেছি। এই দেখো, এটা হচ্ছে মন্দির, একদম কাছে, হোটেলের কাছে। মানে এখানে শুনেছি যে মানে অটোওয়ালা এখানকার লোকাল লোকজন বলছিল যে যারা ভিআইপিরা যারা আসে আর কি, এখানে সাগর দর্শন এই হোটেলটাতেই ওঠে। এখানে একটা গভর্নমেন্টের প্রোগ্রামও হচ্ছে এই দিকটাতে, এখানকার গভর্নমেন্টের প্রোগ্রাম হচ্ছে।
এই নে
হ্যাঁ ম্যাম, তো ভালো, ছিমছাম সুন্দর। বলো তুমি বলবে, বলবে আমি বলবো, আমি বলবো। ছিমছাম সুন্দর পরিষ্কার হোটেল। কিন্তু কি হয় না, এখানে মন্দির চত্বরে দেখবে হোটেল খুব একটা ভালো হয় না, সেই আন্দাজে সাগর দর্শন খুব ভালো, ভালোই হোটেল, যেহেতু এটা গভর্নমেন্টের, তো সেই জন্য। বলো এবার কি বলবে বলো,
বলো খুব ভালো।
আর এখানে এমনি
ওকে বলতে হবে না, ও নিজেই বলবে বাবা, বলো।
এখানে এমনি প্যান্ডেল করেছে।
ইনফ্লুয়েন্সার।
হ্যাঁ, কেন গো প্যান্ডেল করেছে কেন গো?
আর আমি ভুলে গেছি।
ভুলে গেছে এতক্ষণ, আমি বলবো আমি বলবো করছিল, ভুলে গেছে। তো চলো একটু ফ্রেশ হয়ে নিয়ে আর একটু আমরা রেস্ট নিয়ে নিই, যেহেতু আমরা অনেক সকালবেলা উঠেছি। আমি বলবো বলো।
আমি ওই মন্দিরে এইটা না, এটা আমি পেয়েছি, গলায় লাগাবো তাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি পেয়েছিলে, এটা বৃষ্টিকেই পড়িয়েছিল। তো চলো বাই। ওর কথা বললো মানে পাঁচ মিনিট। Bye bye bye.